ভোট শেষ হলেও ভোট নিয়ে তরজা শেষ হচ্ছে না। পাড়ার চায়ের দোকান থেকে মাচাই কেউ বেট ধরছেন আবু তাহের খানের হয়ে, তো কেউ আবার বেট ধরছেন মোহাম্মদ সেলিমের হয়ে। কখনো অঙ্কটা টাকা পয়সার হিসেবে হচ্ছে, কখনো আবার বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো নিয়ে ধরা হচ্ছে বেট। আর এইসব নানান ঘটনার ছবি ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক কেমন চলছে ভোট নিয়ে বেট।
থাকবো না দেশে।
কে জিতবে তা বলেন?
কে?
কে জিতবে?
কোনঠে?
এখানে ডোমকল থানায়। এই গোটা এই মুর্শিদাবাদে।
ডোমকল থানায়?
মুর্শিদাবাদে কে জিতবে?
মুর্শিদাবাদের তিন সিট।
হ্যাঁ, না, মুর্শিদাবাদে কে পাবে?
মুর্শিদাবাদে সেলিম আর এই আবু তাহের তো।
হ্যাঁ, হ্যাঁ।
এক ভোট হলেও সেলিম পাস করছে।
সেলিম পাস করছে?
হ্যাঁ।
ক টাকা বেটা বেটি?
তুমি বলো কত টাকা হবে?
10,000 বেটা বেটি।
10,000 না।
হ্যাঁ?
অত টাকা নাই।
কেনে?
2,000 টাকা বেটা বেটি।
2,000 টাকা বেটা বেটি এখানে থাকলো, ভিডিও ফেসবুকে ছেড়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, ভিডিও এখন কাটো না।
হ্যাঁ।
30 তারিখে টাকা জমা দিতে হবে।
কে?
একজন হাতে।
না, হ্যাঁ, তাই হবে, তাই হবে, তাই হবে।
হাতে 1000 টাকা একটা।
আপনাকেও দিতে হবে।